আসসালামু আলাইকুম, আমি Ayesha siddiqa Ruma. কেমন আছো তোমরা? আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে আমার মামুনিটা খেলা করছে পুতুল নিয়ে, খুব খুশি আমার লক্ষ্মী মামুনিটা।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
আসলে সারাদিন ও আর আমি বাসায় একা থাকি, তাই ওর খেলার সাথে বলেন আর আম্মু বলেন, দুইটাই আমি। মেয়ের সাথে একটু খেলা করে তারপর রান্না করতে চলে গেলাম। আজকে আমার হাজব্যান্ডের করলা ভাজিটা খুব পছন্দ, বড় বড় মানে মোটা মোটা করে আলু দিয়ে তারপর করলা ভাজি করলে এই ভাজিটা খুব পছন্দ করে আমার হাজব্যান্ড, তাই ওনার জন্যেই এভাবে করলা ভাজি করছি। তারপরে আরও অন্য অন্য রান্নাও করেছি অফ ক্যামেরায়। তো তারপর রান্না বান্না শেষে মেয়েকে নিয়ে একটু জানলার পাশে দাঁড়ালাম। আজকে কয়েকদিন বৃষ্টির পরে আজকে খুব সুন্দর রোদ উঠেছে বাহিরে। মেয়েআর আমি দাঁড়িয়ে সেটাই দেখছিলাম।